স্বাগত টাইম এডিশনে। প্রথমেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম।
রাজধানীতে আজ ১১ দলের শক্তি প্রদর্শন, বায়তুল মোকাররমে বিক্ষোভ সমাবেশ।
এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত।
রাজধানীর রাজপথে আজ সরব হচ্ছে ১১ দলীয় নির্বাচনী ঐক্য। বিকেলে ঘোষণা করা হয়েছে বিক্ষোভ মিছিল ও সমাবেশের কর্মসূচি। বাংলাদেশ জামায়াতে ইসলামী সহ ঐক্যভুক্ত ১১টি রাজনৈতিক দল আজ বিকেলে রাজধানীতে বিক্ষোভ কর্মসূচি পালন করবে। আয়োজকদের পক্ষ থেকে জানানো হয়েছে, সোমবার বিকেল ৪:৩০টায় জাতীয় মসজিদ বায়তুল মোকাররমের উত্তর গেটে এই মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হবে। সংগঠনটির পাঠানো এক বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, সমাবেশে ১১ দলীয় জোটের শীর্ষ নেতারা উপস্থিত থাকবেন। জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমানও কর্মসূচিতে অংশ নেবেন এবং বক্তব্য রাখবেন বলে জানানো হয়েছে। আয়োজকরা জানিয়েছেন, চলমান রাজনৈতিক পরিস্থিতি ও বিভিন্ন দাবি দেওয়া তুলে ধরতেই এই কর্মসূচির আয়োজন। রাজধানীতে বড় রাজনৈতিক জমায়েত ঘিরে আইনশৃঙ্খলা বাহিনীও সতর্ক অবস্থানে রয়েছে বলে জানা গেছে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, নির্বাচন পরবর্তী পরিস্থিতিতে এই সমাবেশ হতে পারে বিরোধী রাজনীতির একটি গুরুত্বপূর্ণ বার্তা। এখন দেখার বিষয়, সমাবেশ থেকে কী ধরনের রাজনৈতিক দিক নির্দেশনা আসে এবং ভবিষ্যৎ কর্মসূচি কী ঘোষণা করা হয়। রাজধানীর রাজনৈতিক অঙ্গন আজ তাকিয়ে আছে বায়তুল মোকাররমের দিকে।